বর্তমান কুয়েতে বাংলাদেশিদের শত শত সমস্যার মাঝেও বড় যে সমস্যা তা হচ্ছে দীর্ঘদিন থেকেই কাজ না পাওয়া, একই সেক্টরে কাজে সফল না হওয়া, আকামা ট্রান্সফারের জন্য দীর্ঘদিন অপেক্ষা করা, কোম্পানির মেলা ফাইল বন্ধ থাকা এবং আরও অনেক অনেক জটিলতা। প্রত্যেক প্রবাসীর ক্ষেত্রে ভিন্ন ভিন্ন সমস্যা হতে পারে। আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসীর জন্য ভালো একটি সুখবর হচ্ছে কুয়েতের SME, যেটা প্রাইভেট সেক্টর আর্টিকেল আঠারো, মানে আঠারো নাম্বার শোন প্রাইভেট সেক্টরে ভিসাধারীরা চাইলেই আকামা ট্রান্সফার করতে পারবে। সম্পূর্ণ প্রক্রিয়াটি থাকছে এই ভিডিওর মাধ্যমে। আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে দেখাতে এখন ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আমার সেই ভাইটি, আমার সেই বোনটি উপকৃত হয়। দীর্ঘদিন যারা অপেক্ষায় রয়েছেন অথচ এই সুযোগটি চালু ছিল না। আরবি দৈনিক আল আনবা যে তথ্যটি শেয়ার করেছে তা একে একে আপনার সাথে আমি শেয়ার করছি। বিস্তারিত সম্পূর্ণটা বুঝে নেবেন, না বুঝলে কমেন্টস করবেন, অবশ্যই আমরা কমেন্টসে রিপ্লাই দিয়ে আপনাকে সহযোগিতা করব। যার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা চাই আমাদের প্রত্যেক প্রবাসী কাজ করে প্রবাস জীবন সুরক্ষিত রাখে। কুয়েতের ক্ষুদ্র মাঝারি উদ্যোগ SME এর অধীনে আর্টিকেল আঠারো ভিসাধারী, যেটা সংক্ষেপে বলছি প্রাইভেট সেক্টরের বেসরকারি খাতে রেসিডেন্সি ইকামা বদলানোর নিয়মাবলী প্রকাশ করা হয়েছে। বিশেষত জনশক্তির জন্য পাবলিক অথরিটি এবং শ্রম মন্ত্রণালয়ের অনুমোদনের মাধ্যমে এই প্রক্রিয়াটি আপনাকে সম্পন্ন করতে হবে। এখানে ধাপে ধাপে প্রক্রিয়া ও প্রয়োজনীয় কাগজপত্র, যেটা বিস্তারিত ডকুমেন্টস তুলে ধরা হয়েছে, যাই আমি আপনাকে শেয়ার করছি। যোগ্যতা যাচাই, বদলি প্রক্রিয়া শুরুর আগে একজন কর্মীর নিম্নলিখিত বিষয়গুলো নিশ্চিত করতে হবে। বর্তমান ভিসার বৈধতা, মানে আপনি আকামা ট্রান্সফার করতে চান, আপনি বৈধ অবস্থায় রয়েছেন কিনা। আপনার বর্তমান SME আর্টিকেল আঠারো ভিসা সক্রিয় ও বৈধ থাকতে হবে, যেটা ক্লিয়ার করছি, আগেই বলেছি। পূর্বের স্পন্সর, মানে আপনার কোম্পানি কফিল, যদি আপনার পূর্বের SME স্পন্সরশিপটি বন্ধ হয়ে যায়, কোনো কারণে তার ফাইল স্থগিত হয়েছে, মানে মেলা বন্ধ হয়েছে, তবে আপনাকে শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে স্পন্সর বন্ধের বিষয়টি অফিসিয়ালি ডকুমেন্টস বা অনুমোদনে থাকতে হবে। মানে আপনার ফাইল মেলাপ কেন বন্ধ হয়েছে এটি আপনাকে সংগ্রহ করতে হবে, যেটি সরকারি নথিতে উল্লেখ রয়েছে। নতুন কোম্পানির কোটা, নতুন বেসরকারি প্রাইভেট সেক্টর কোম্পানিতে অবশ্যই আপনার জন্য পর্যাপ্ত আর্টিকেল আঠারো স্পন্সরশিপ কোটা থাকতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ, যেটা গ্যাদারিং রেকোয়ার্ড ডকুমেন্টস, বদলি আবেদন জমা দেওয়ার জন্য কর্মী এবং নতুন কোম্পানি উভয়কেই নির্দিষ্ট কাগজপত্র প্রস্তুত করতে হবে। কর্মচারী বা কর্মীর জন্য ফর the employee বৈধ পাসপোর্টের কপি দিতে হবে, সিভিল আইডির কপি দিতে হবে, যেটি ইকামা, বর্তমান রেসিডেন্সি পারমিট বা ইকামা এর কপি, যেটা আগেই বলছি। পূর্বের শ্রম মন্ত্রণালয়ের অনুমোদনপত্র, মানে SME বন্ধের বিষয় যদি প্রযোজ্য হয় সেটি দিতে হবে। পাসপোর্ট আকারের ছবি, মানে আপনার সদ্য স্টুডিও থেকে তোলা বা বর্তমান সময় স্মার্ট যুগের কারণে আপনি চাইলে সেটি মোবাইলের বিভিন্ন অ্যাপ দিয়েও এডিট করে নিতে পারবেন। মনে রাখবেন আপনার একটি ছবি দিতে হবে। পূর্বের SME স্পন্সর বন্ধ হওয়ার প্রমাণপত্র, অফিসিয়ালি চিঠি বা সার্টিফিকেট, মানে আপনার যে কফিল কোম্পানি স্পন্সর বন্ধ হয়ে গেছে তাদের কার্যক্রম নেই সেটির প্রমাণ। নতুন স্পন্সর কোম্পানির জন্য for the new sponsor company, কোম্পানির বৈধ ট্রেড লাইসেন্স যেটি বাণিজ্যিক রেজিস্ট্রেশনকৃত সেটি শো করতে হবে। কর্মচারীকে স্পন্সর করা অঙ্গীকারপত্র, যেটি লেটার অফ আন্ডারটেকিং চাকরির চুক্তিপত্র বা কাজের offer letter, employee contract job offer letter, শ্রম মন্ত্রণালয় পূরণ করা ট্রান্সফার আবেদনপত্র যেটি completed Ministry of Labour transfer application form, বদলির আবেদন জমা দেওয়া যেমন সাবমিটিং দি ট্রান্সফার অ্যাপ্লিকেশন, আবেদন নতুন বেসরকারি কোম্পানির সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র অনুমোদন সহ শ্রম মন্ত্রণালয় যেটি মিনিস্ট্রি অফ লেবার রেসিডেন্সি বদলির আবেদন জমা দেবে। পূর্বের অনুমোদনের উল্লেখ্য, আবেদনপত্রে আপনার পূর্বের শ্রম বিভাগের অনুমোদন যেটি SME বা স্পন্সর বন্ধের স্পষ্ট করে উল্লেখ করতে হবে, যা আপনার মামলাকে শক্তিশালী করবে। উপস্থিত কাগজপত্র যাচাই, মূল নথি জমা দেওয়ার জন্য কর্মী এবং নতুন স্পন্সর উভয়ই মন্ত্রণালয় সংশ্লিষ্ট বিভাগে উপস্থিত থাকার প্রয়োজন হতে পারে যদি সরকার চায়। উল্লেখযোগ্য বিষয়, এই প্রক্রিয়ায় সাধারণত পূর্বের স্পন্সর SME এর সহযোগিতা এবং শ্রম মন্ত্রণালয়ের আনুষ্ঠানিক অনুমোদন অপরিহার্য। দ্রুত বিলম্বহীন প্রক্রিয়াকরণের জন্য সমস্ত নথি হালনাগাদ ও সঠিক আছে কিনা তা নিশ্চিত করে আপনি এখনই আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন, আপনার প্রবাস জীবন নিশ্চিত করুন। যে বিষয়টি আমাদের সকল প্রবাসী ভাই বোনের জানার, আপনারা যে প্রশ্নটি করবেন আমরা অবগত রয়েছি, সিস্টেমগুলো করে করে দেখানো। কুয়েতের যে সিস্টেমগুলো রয়েছে প্রাইভেসি জটিলতার কারণে সেটি কম্পিউটারে দেখানো সম্ভব নয় বিধায় আমি আপনার সাথে সম্পূর্ণ বিষয়টি মুখে বলে বুঝিয়ে বলেছি। কোনো একটি পার্ট, কোনো একটি অপশন আপনি যদি না বুঝেন সেক্ষেত্রে আপনি কমেন্টস করবেন, আমাদের সাথে ইনবক্স করবেন, ইনশাআল্লাহ আপনাকে পরবর্তী রিপ্লাইতে আরও বিস্তারিত ইনফরমেশন জানিয়ে দেওয়া হবে। তাহলে আর দেরি কেন, আপনি দীর্ঘদিনই অপেক্ষায় ছিলেন, এই সুযোগটি গ্রহণ করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, নিত্য নতুন আপডেটগুলো দেখতে পাবেন।